তো আবার কি, আমি তো দাদার অনুগামী, আমি শুভেন্দু অধিকারী অনুগামী। শুভেন্দু অধিকারী যেদিকে আমি সেই দিকে।
আজকে এখানে কেন?
এখানে এসছি, সুনীলদা আমাদের সম্মানীয় এমপি, তার মাতৃবিয়োগ হয়েছে, খবর নিতে এসছি।
আর কে কে আসছে?
আর যারা এসছে এসছে, আমি কাউকে চিনি না,
আপনার সঙ্গে কার কার কথা হয়েছে?
আমি নামও বলবো না। আমার নিজেকে এক্সপোজ করতে কোনো অসুবিধা নাই, কারণ আমাকে অনুব্রত মণ্ডল 13 দিন জেল খাটিয়ে দিয়েছে। সুতরাং আমার নিজেকে এক্সপোজ করতে আমার কোনো ভয় নেই।
শুভেন্দু অধিকারী যেদিকে কি সেদিকেই থাকবেন আপনি?
হ্যাঁ, একবারে 101 লক্ষ বার।
কেন সেটা?
শুভেন্দু অধিকারী নীতি, আদর্শ, মূল্যবোধ সবটাই তার মধ্যে আমি দেখেছি।
উনি তো আজকে আসছেন এখানে, শুভেন্দু অধিকারী আসছেন।
উনি আসছেন কিনা আমি জানি না। আমি সুনীল মণ্ডলের মাতৃবিয়োগে এসেছি, যদি আমার সঙ্গে তার দেখা হয়ে যায় ফর্চুনেটলি কথা হবে।
আপনি কি তাহলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন দল থেকে বেরিয়ে যাবেন?
যদি শুভেন্দু অধিকারী সিদ্ধান্ত নিয়ে থাকে, আমিও নিয়েছি।
ঠিক আছে।